তাহলে আমাদের কবিতা হচ্ছে তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, শামসুর রহমান। এই কবিতার অংশবিশেষ। হুম, তো আমি প্রথমে বলবো, এরপর এবার তোমরা বলবে। হুম, এবং আমি যেভাবে করে বলছি চেষ্টা করবে কবিতার নির্মাণের ক্ষেত্রে, উচ্চারণের ক্ষেত্রে, আবেগ প্রয়োগের ক্ষেত্রে ওরকম করে, মোটামুটি ওরকম করে রাখার জন্য। নিজস্বতা থাকবে, কিন্তু ধরে নাও যে এই যে আমি নির্মাণটি করছি, যে প্রয়োগটি করছি সেটি প্রাসঙ্গিক, মানে কবিতার সাথে যায় এরকম। কিন্তু তোমরা তোমাদের নিজস্বতা যদি নির্মাণে থাকে, সেক্ষেত্রে এমন কিছু যেন আবেগ প্রয়োগ না হয় যেন কবিতার সাথেই যায় না, আর্টিফিশিয়াল, বুঝো তো, কৃত্রিম মনে হয়, তো কৃত্রিমতা ভালো লাগে না, ঠিক আছে? তো স্ক্রিপ্ট আছে না রিজভি? আচ্ছা দেখো, আর তোমার স্ক্রিপ্ট কোথায়? তোমার স্ক্রিপ্ট নেই? সংগ্রহ করতে হবে, হ্যাঁ, ফটোকপি করে নিতে হবে যার কাছে নাই, ঠিক আছে? তো ঠিক আছে, আমি প্রথমে বলছি, তারপরে তোমরা বলবে। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা,
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা,
তোমাকে পাওয়ার জন্যে,
তোমাকে পাওয়ার জন্যে
আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়,
আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়,
আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন।
আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন।
দেখুন, দেখো, আমি বলছি কতবার দেখতে হবে, আর তোমরা কেউ বলছো কতবার দেখতে হবে, ঠিক তা না, কতবার দেখতে হবে খাণ্ডব দাহন, এরকম
কতবার দেখতে হবে
বলো। আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন,
আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন।
তুমি আসবে বলে
তুমি আসবে বলে হে স্বাধীনতা।
হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল,
সাকিনা বিবির কপাল ভাঙলো,
সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর,
সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাস।
তুমি আসবে বলে হে স্বাধীনতা,
তুমি আসবে বলে হে স্বাধীনতা।
শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে,
শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে।
তুমি আসবে বলে হে স্বাধীনতা,
তুমি আসবে বলে হে স্বাধীনতা।
ছাত্রাবাস বস্তি উজাড় হলো,
ছাত্রাবাস বস্তি উজাড় হলো,
রিকোয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র।
রিকয়েললেস রাইফেল আর মেশিনগান খই ফুটালো যত্রতত্র।
অনেক লম্বা হয়ে গেছে এই লাইনটি, তাই না? এই লাইনটি আরো খাটো করে বলি আমরা। তুমি আসবে বলে হে স্বাধীনতা,
তুমি আসবে বলে হে স্বাধীনতা।
ছাত্রাবাস বস্তি উজাড় হলো,
ছাত্রাবাস বস্তি উজাড় হলো,
রিকোয়েললেস রাইফেল আর মেশিন গান
রিকয়েললেস আর মেশিন গান
খই ফোটালো যত্রতত্র।
খই ফোটালো যত্রতত্র।
তুমি আসবে বলে
তুমি আসবে বলে
ছাই হলো গ্রামের পর গ্রাম।
ছাই হলো গ্রামের পর গ্রাম।
তুমি আসবে বলে
তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায়
বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে
প্রভুর বাস্তবিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে
এক টানা আর্তনাদ করলো একটা কুকুর।
এক টানা আর্তনাদ করলো একটা কুকুর।
তুমি আসবে বলে হে স্বাধীনতা,
তুমি আসবে বলে হে স্বাধীনতা,
অবুঝ শিশু হামাগুড়ি দিল
অবুঝ শিশু হামাগুড়ি দিল
পিতামাতার লাশের উপর।
পিতামাতার লাশের উপর।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা,
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য
তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়,
আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গা,
আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন।
আর কতবার দেখতে হবে খাণ্ডবদাহন।
পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে
পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে
জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে,
জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে,
নতুন নিশান উড়িয়ে,
নতুন নিশান উড়িয়ে, দামামা বাজিয়ে,
দামামা বাজিয়ে, দিক বিদিক এই বাংলায়
দিক বিদিক এই বাংলায়
তোমাকে আসতেই হবে
তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা, হে স্বাধীনতা।
হে স্বাধীনতা, হে স্বাধীনতা। ঠিক আছে? তো মোটামুটি আপাতত এভাবে পড়ো। এরপরে যখন বুঝে যাবে যে কবিতার অর্থ কী, কবিতার ভাব কী, কিভাবে কি বলতে চায় কবিতা, তখন নিজের মতো করে তোমরা তোমাদের নিজস্বতা দিয়ে তৈরি করবে, ঠিক আছে? এবং সেই তৈরি যেন অর্থবহ হয়, যৌক্তিক হয়, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা হে স্বাধীনতা কবিতার অংশবিশেষের নির্মাণ।